একটা মানুষকে সবকিছু উজাড় করে ভালোবাসার পরেও যদি সেই মানুষটা ছেড়ে চলে যায় তাহলে আর কিছুই বলার থাকে না, তাই না? আমাদের সম্পর্কের বয়সটা ছিল চার বছর। আমি ইন্টার কমপ্লিট করে তাড়াতাড়ি করে একটা চাকরি নেই, যাতে করে আমি তাড়াতাড়ি করে বিয়ে করতে পারি। মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়ার কারণে আহামরি অনেক টাকা পয়সা ছিল না, যার কারণে ঢাকায় এসে বেসরকারি একটা কোম্পানিতে চাকরি নেই। গত তিনটা বছরে আমি কখনো ওকে বিন্দু পরিমাণে কোনো কিছুর জন্য কষ্ট পেতে দেইনি। যদিও আমার বেতন আহামরি অনেক বেশি ছিল না, নিজের পরিবারের জন্য কিছু টাকা পাঠাতাম, আর ওর যা যা লাগবে সেই সব জিনিসগুলো কিনে দিতাম, আর এদিকে যতটুকু লাগতো ততটুকুই খরচ করতাম। এভাবেই আমি গত তিনটা বছর পার করছি, শুধুমাত্র আমার পরিবার আরও। আমি আসলে এইসব কথাগুলো কখনো ওকে বলিনি। আসলে ওর অনেক ইচ্ছা, অনেক চাহিদা, যেগুলো আমার পূরণ করতে এতটা স্যাক্রিফাইস করতে হয়েছে বা এতটা কষ্ট করতে হয়েছে, ও আসলে কখনো বুঝতেও পারে নাই। ওর আবদার, ওর বায়নাগুলো মেটাতে গিয়ে এমনও হয়েছে যে আমি অনেক সময় দুই বেলা ঠিকমতো বাইরে থেকে খাবারও খাই নাই, নিজের জন্য একটা জামা পর্যন্ত কখনো এভাবে কিনতে যাইনি, নিজের জন্য একটা শখ করে কোনো কিছু করিনি। ওর যখন যেটা প্রয়োজন হয়েছে আমাকে জানায় তো, আর আমি কোনো প্রশ্ন ছাড়াই তাতে আমার যা করার দরকার আমি তাই করতাম, শুধুমাত্র ওর এই আবদারগুলো পূরণ করার জন্য। নিজের কোনো কিছুর দিকে আমার কখনোই খেয়াল ছিল না। সব সময় একটা জিনিসই কাজ করতো, আমার পরিবার আর ওকে ভালো রাখতে হবে। আর এই ভালো রাখার জন্য আমি সব কিছু করতে রাজি, আমি সব রকমের কষ্ট করতে রাজি, আমার আর কোনো কিছুর দরকার নেই। গত তিন মাস আগে হঠাৎ করে আমাকে বলতেছে যে বাসা থেকে বিয়ের প্রেশার দিচ্ছে। আমি বললাম তোমার ফ্যামিলিকে বলো আমাদের কথা, কিন্তু ও বললো যে আমার ফ্যামিলি কোনোভাবেই আমাদের সম্পর্কটা মেনে নিতে যাচ্ছে না। আমি বললাম যে তুমি একটু বোঝানোর চেষ্টা করো, আর না হলে তুমি আসো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি। কিন্তু ও কোনোভাবেই রাজি হচ্ছিল না। লাস্টলি আমাকে বললো যে আমার পরিবার যদি রাজি না হয় তাহলে আমি কিছুই করতে পারবো না। তো তখন আমি বলছিলাম যে আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো, তুমি তোমার পরিবারকে একটু বোঝাও যে তুমি আমাকে ভালোবাসো, আর আমি যে চাকরি করি তোমাকে নিয়ে সুন্দরভাবেই জীবনযাপন করতে পারবো। ও বললো আমি দেখতেছি কি করা যায়। তার তিন দিন পরে সন্ধ্যা আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে আমার বিয়ে পুরোপুরি ঠিক হয়ে গেছে, আমি আর কিছুই করতে পারবো না তোমার জন্য, আমাকে ভুলে যেও, আর আমার থেকে অনেক ভালো মেয়ে তুমি জীবনে পাবা, আর কখনো আমাদের সম্পর্কের বিষয়টা অন্য কাউকে জানানোর চেষ্টা করো না, আমার ক্ষতি হবে। তারপর থেকে আর আমার সাথে কোনো যোগাযোগ করেনি। গত দুই মাস আগে জানতে পারলাম যে ওর বিয়ে হয়ে গেছে। আমি ভাবছিলাম যে ও হয়তো কোনো না কোনো একটা ব্যবস্থা করবে আর আমাকে ফোন দিয়ে বলবে যে আমি এখানে চলে আসছি, তুমি এসে আমাকে নিয়ে যাও, কিন্তু আসলে কোনোটাই হলো না। আর কিছুদিন আগে এমন একটা কথা শুনতে পারলাম যেটা শোনার পর আসলে আমি এতটা কষ্ট পেয়েছি যা হয়তো আর বিয়ের সময় আমি পাইনি। বিষয়টা হচ্ছে ওর পরিবার থেকে অনেক বেশি প্রেশার করা হয়নি এই বিয়ের জন্য, বরং ছেলের টাকা পয়সা, ছেলের ব্যাকগ্রাউন্ড, নিজের ব্যবসা, এইসব দেখেই নাকি ও রাজি হয়ে গেছে। যদিও নাকি ছেলেটার বয়স অনেক বেশি, তারপরও কোনো অভিযোগ করেনি। আর এইগুলো শোনার পরে মনে হচ্ছিল এই মানুষটার জন্য আমি গত তিনটা বছর এইভাবে পরিশ্রম করছি, নিজের কোনো কিছুর খেয়াল না করে শুধুমাত্র ওর খুশির কথা চিন্তা করছি, নিজের ভালো থাকার কথা চিন্তা না করে ওকে কিভাবে ভালো রাখা যায় সেই কথা চিন্তা করছি। আর সেই মানুষটাই আজকে আমার থেকে ভালো কোনো কিছু পেয়ে আমাকে ছেড়ে চলে গেল। একটা বারের জন্য এইটা চিন্তা করলো না আমাদের সম্পর্কের চারটা বছরে ওকে কতটা ভালোবাসতাম। আমি এখন থেকে আর হয়তো কখনো মন থেকে কাউকে ভালোবাসতে পারবো না, কারণ জীবনের যে শিক্ষাটা ও আমাকে দিয়ে গেছে সেটা আমার আজীবন মনে থাকবে। গল্পটা থেকে অনেকের অনেক কিছু শেখার আছে। আমি কখনো এককেন্দ্রিকভাবে কোনো কথা বলিনি। ভাইয়ার সাথে যে জিনিসটা হয়েছে এটা একটা মেয়ের সাথে হয়, কিন্তু আমার কথা হচ্ছে এই যে যে মানুষগুলো, সে ছেলে হোক বা মেয়ে হোক, যারা এই রকমের কাজগুলো করতেছেন, আপনাদের ভেতরে কি কখনো ন্যূনতম মানুষত্ব কাজ করে না? যে একটা মানুষ আপনাকে ভালো রাখার জন্য, আপনাকে খুশি রাখার জন্য এত পরিশ্রম করতেছে, এত স্যাক্রিফাইস করতেছে, আর দিন শেষে কি করতেছেন আপনি? সেই মানুষটার থেকে যখন ভালো কাউকে পাচ্ছেন, আপনি একেবারে সুরসুর করে দৌড়ে চলে যাচ্ছেন তার কাছে। একবার ওই মানুষটার কথা চিন্তাও করতেছেন না। আসলে আপনারা কখনো তাদের আসলে ভালোবাসেন নাই, শুধুমাত্র সাময়িক যে চাহিদাগুলো দরকার ছিল সেই চাহিদাগুলো পূরণ করার জন্য তাদের কাছে ছিলেন, আর কিছুই না। বিশ্বাস করেন, একটা দিন এইসবের জন্য অনেক বেশি পস্তাবেন, কারণ এইসব মানুষগুলো কখনোই কিন্তু ভালো থাকে না, যারা নিজেদের স্বার্থের জন্য অন্য একটা মানুষকে ব্যবহার করে। তাই এইসব করে না কোনো লাভ নাই।